আসসালামু আলাইকুম। আজকে এমন একটি জায়গায় যাইতেছি যেখানে দিনে মানুষ যাইতেও ভয় পায়। সেই জায়গায় কি আছে যে মানুষ যাইতে ভয় পায়? তো চলেন শুরু করি আজকের ভিডিও। গ্রামের আবহাওয়া যে এতটা সুন্দর, এতটা সুন্দর, যদি আপনি শহরে থাকেন তাহলে তো আপনি সেই আবহাওয়াটার ফিলটা পাইবেন না। গ্রাম মানে এই খাঁটি মাটি, বাংলাদেশের খাঁটি মাটি কিন্তু গ্রামেই থাকে, শহরে তো আপনি মাটি বৃষ্টিই পাইবেন না। তো মেঘলার সময় যাচ্ছি আমরা সবাই সেই ঐতিহাসিক ভিটায়, যে ভিটা আমাদের সাতলার নাম করা ভিটা, মানে আমরা ভিটা বলি, বিলের মাঝখানে যেটা থাকে ওইটাকে আমরা ভিটা বলি। তো সেই ভিটা যাচ্ছি আজকে আমরা সবাই, যে গিয়ে দেখি কি আছে সেই ভিটায়। ভিটা যাওয়ার জন্য সবাই আমরা কাঁচা দিয়ে নিচ্ছি, কারণ বিলের মধ্যে পানি চলে আসছে। দেখেন সবচেয়ে যাইতে বেশি ভালো লাগছে আবহাওয়াটা, এত সুন্দর একটা আবহাওয়া আর এত সুন্দর একটা জায়গা। তো চলেন, না গেলে আপনারা বুঝবেন না। যাবার আগে যে ফিলগুলো পাইতেছি এগুলো আসলে অনেক সুন্দর একটা ফিল। এত সুন্দর আবহাওয়া, একটা গান ধরতে মন চাইতেছে, একটা গান ধরি। হুম, বন্ধুর বাড়ির জালালি কবুতর আমার বাড়িতে আসে রে, বন্ধুর বাড়ির জালালি কবুতর আমার বাড়িতে আসে রে, কত মুঠ মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, কত মুঠ মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, খায়ার বাঘ বাকুম করে লো কিশোরী, চলো না হই উদাসী। আঙ্গুলো কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে, আমার আঙ্গুলো কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। আর গামুনা গান আমি শুনবেন আপনারা। চলে আসছি, তো আমাদের সেই ভিটায় চলে আসছি। এখানে নাকি ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ থাকে, দেখি কি সাপ আজকে পাই। আর মেনে তো আসছি অনেক ফলমূল খাইতে, দেখা যাক ভিটায় কি কি ফল আছে। এদিকে একটা ছিপ বাইন্দা নিতেছে যাতে আমাদের সেফটির জন্য, আর ছিপ দিয়ে আমরা ফল পাকারি পারবো। আর এত সুন্দর আবহাওয়া আসলেই মনোমুগ্ধকর। এদিকে এক লোকে গাছের মাথায় উঠটা তাল পাড়তেছে, দেখা যাক কি কি খাই আজকে। আজকে কি কি খাবো এটা আপনাদের শেয়ার করব। আর কিছু দেখা যায় নাকি ভিটায়। এদিকে একটু পোজ দিয়ে নিল, একটা ছবি করে নিলাম তার। সে আসলে অনেক কষ্ট করে সব জায়গায়, সব কাজ বাজে সে করে। দেখেন যে তাল পাড়তেছি, এখন তো তালের সিজন, তাল খাবো, তারপরে আম খাবো, তারপরে ডাব খাবো। দেখা যাক কি খাইতে পারি। এদিকে তাল তো পায়রা ঘুরাই ফেলতেছে, যে অল্প কয়জন লোক কতগুলো তাল আর খাবো। দেখা যাক আজকে তাল খাইতে খাইতে আপনাদের অনিচ্ছা বানাই দেবো, আমরাও অনিচ্ছা হয়ে যাব।
হ্যাঁ, তো তাল পাড়া শেষ হয়ে গেল, কাচিরে ফেলাই দিয়েছে যে কাছে তাল কাটে। এদিকে যে তাল গাছে উঠছে সে নামতেছে, দেখেন কেমনে ভের ভেড়ে নামতেছে। আমার তো এরকম দেখলে গা সুরসুরে যে সে লোকটা কেমনে তাল গাছে উঠলো আর নামতেছে তাল গাছ থেকে। এদিকে তালগুলো সব অ্যাডজাস্ট করতেছে, তারপরে খাওয়া শুরু হবে। দেখা যাক কে কয়টা তাল খাইতে পারে আজকে। হ্যাঁ, তালগুলো সব এক জায়গায় গুছ করতেছে। আর সাইফুল বলতেছে আমি আগে খাবো, এই কারণে ও দাউডও আগে নিয়ে নিছে যে ও আগে নাকি তাল খাইবো, হ্যাঁ তারপরে আমরা খাবো। হ্যাঁ, তো এদিকে তালগুলো সব ঘুরাইয়া একটা একটা করে কাটতেছে যে কেটা কয়টা খাইতে পারে আজকে। দেখা যাক সাইফুল আগে তালটা খাক। আর এদিকে এত সুন্দরভাবে আঙ্কেলে তাল খাইতেছে, আসলে দেখতে অনেক ভালো লাগতেছে। যে তাল, তাল জিনিসটা, তাল তো না, তালের চোখ, এটা তো, এটাকে তো তালের চোখ বলে। দেখেন কত সুন্দর করে খাইতেছে। আসলে যে এটা তো আর তেঁতুল জাতীয় না, তেঁতুল জাতীয় থাকলে আপনার জিভে পানি চলে আসতো। তো তারপরেও এত সুন্দর করে খায়। আপনার, আপনি যদি না খাইয়ে থাকেন তাহলে আপনারও খাইতে শখ জাগবে একটু হইলো, যে এত সুন্দর তাল খাওয়ার ফিলটাই অন্যরকম, যে একটা তাল খাওয়ার একটা ফিল আছে। তো এদিকে তাল খাইতে খাইতে একটা গুল সাপ দেখে নিলাম, এটা আবার সোনালি রঙের গুল সাপ। ভিটায় আর কিছু দেখি আর না দেখি, দেখি সাপ দেখি নাকি। একটা গুল সাপ ইতিমধ্যে আমাদের সামনে ধরা খেয়ে গেল। গুল সাপটি আসলে অনেক সুন্দর একটা গুল সাপ, দেখছেন কত সুন্দর দেখাইতেছে। আর এদিকে সাপ দেখি না দেখা সে একটু সাপের মতো পোজ দিয়ে নিল, যে সাপ হাঁটতেছে। এই যে সে কত সুন্দর, আহ সে তো বাতাস খাইতেছে, দেখাই দেখাইতেছে কিন্তু সাপের মতন। হ্যাঁ, তো তাল খাওয়া শেষ, এখন এখন ডাব খাওয়ার পালা। এখন এই ডাব গাছে উঠতেছে অন্য একজন। হ্যাঁ, তো যেই গাছে উঠে তাকে thank you, কারণ তারা ফলগুলো না পারলেও তো আমরা খাইতে পারবো না। হ্যাঁ, তো উঠতেছে ডাব গাছে, এখন দেখা যাক ডাব কদ্দূর কি পারি। আর সাপ তো একটাও দেখলাম না, দেখি সাপ একটাও দেখি নাকি। সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। বিটার এই বিটা মানুষ আসতে চায় না, এই কারণে ফলগুলো রয়ে গেছে, কেউ চুরিও করে না, এই কারণে আমরা আসছি। দেখি কি কি ফল আছে বিটায়। এদিকে তাল তো খেয়ে নিলাম, তারপরে এখন খাইতেছি ডাব, তারপরে খাবো আম। আম তো সব জায়গায় থাকে, এখন আমের সিজন, ডাবের সিজন, ডাবের তো সিজন থাকে সব সময়। দেখেন ডাব কিন্তু পায়রা ঘুরাই ফেলাইতেছে, যে কয়টা আর খাবে ডাব, কারণ এখানে তো চোর আসে না। এমনিই ভয়ঙ্কর একটা জায়গা, একা আসতে একা দিনে গেলেও ভয় লাগে এই ভিড়াটায়। আর আমরা তো অনেকগুলো লোক আছি, এই কারণে ভয় একটু কম লাগতেছে। তো ডাব তো পারতেছে অনেকগুলা, মনে হয় কয়েকটা পড়বে। যদি আপনি খাইতে চান অবশ্যই কমেন্টে ডাব লাইখে যান, যে আপনার কোনটা খাইতে মন চায়, তাল, ডাব নাকি আম, তিনটা যেটা খাইতে মন চায় অবশ্যই আপনি কমেন্ট করে যাবেন, তাহলে হয়তো আপনাকে ডাবের ছবি দিয়ে দেব। ডাব দিতে পারেন না পারি, কারণ ডাব সোনার হরিণের মতন, ডাব গাছে ধরে কিন্তু চুরে খাইয়ে ফেলায়, পাওয়া যায় না। তো এদিকে ডাব খাওয়া শেষ হয়ে গেল, এখন আম খাওয়ার পালা। এই যে আম গাছে কিন্তু একজনে বান্দরের মতন উঠতেছে।
দেখেন গাছে যে এত সুন্দর করে গাছে ওঠা যায়, এটা না দেখলে আপনি বিশ্বাস করবেন না যে ডাব এসে আম গাছেও মানুষ বান্দরের মতো উঠতে পারে। বান্দর আর কি, বান্দর তো বেশি হয়ে গেছে। দেখেন এত সুন্দর মানে ভিটা বোঝেন তো, একটা ভিটা সব পদের গাছে থাকে। দেখেন বান্দরের মতো এই ডাল থেকে ওই ডালে, এই ডাল থেকে ওই ডালে যাইতেছে। আমার এগুলো দেখতেই বেশি ভালো লাগতেছে যে এত সুন্দর ডালে ডালে মানুষ গিয়ে আম পাড়তে পারে। আমার তো গাছে উঠলেই ভয় করে, গাছে উঠলেই ভয় করে। আর হয়তো গাছের ডালে চলে গেছে, দেখেন কি চিকন চিকন ডালে দাঁড়িয়ে আছে, আর একখান থেকে আর একখানে কেমনে যাইতেছে। দেখতে ভিডিও করতে আমার ভয় লাগতেছে। আর হয়তো সরাসরি ডালের মাথায় চলে যায়, সবকটা আম নিজের হাত দিয়ে পারে। তো আমাদের জন্য ওরা অনেক কষ্ট করতেছে, ওদের জন্য হলেও একটা লাইক দিয়ে যাবেন। তো দেখা যাক কতগুলো আম পাড়তে পারে তারা আর আমাদের খাওয়াইতে পারে। খাওন তো আর কেউ না বলে না যে আমি এইটা খাবো না। তো অনেকে অনেক কথা বলে যে আমি আম খাবো না, আমি তাল খাবো না, কিন্তু খাইতে গেলে আবার দেখা যায় তারাই বেশি খাইয়ে ফেলায়। এরকম আপনার বন্ধু বান্ধব থাকবে যারা খাইতে যা চায় না, কিন্তু খাইতে গেলে পর সব তারাই খেয়ে ফেলায়। এদিকে প্যানপি বড় ভাই একটি আম পাড়তেছে, সে আম পাড়ার ফিলটা নিতেছে যে এত সুন্দর আম পাড়ার ফিলও হতে পারে। এত সুন্দর দৃশ্য আসলে বিলে না আসলে বোঝা যায় না, বিলেই সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। তো এদিকে তাল খাইছে কিন্তু কিছু পড়ছে, সেই তালগুলো নিয়ে যেতেছে দুই মেচি। তারা আবার মেচির ভক্ত, এই কারণে তারা তাল বানিয়ে যাবে মেচির জন্য। বাড়িতে নাকি মেচি আছে, তাকে তাল দিব। মেচির জন্য তাল নিতেছে, তো সে তাল দিয়ে ফুটবল খেলবো, কারণ ফুটবল গ্রামে বিশ্রী পায় না, এই কারণে তাল দিয়ে ফুটবল খেলবো। আর আমগুলো বাড়ি নিয়ে কাটতে হবে, কারণ আমরা আম ছিলতে পারবো না, ভাবিরা আম ছিলা দিব, তারপরে আমরা খাবো। আর এদিকে বাঁশবুস নিয়ে আমরা সবাই বাইরে দিয়ে যেতেছি, মানে সবকিছু নিয়ে আসছিলাম, যতটুকু যা খাইতে পারছি তা খাইছি, কিন্তু আম তো ছোলা আমাদের সম্ভব না। যে জিনিসটা না বললেই নয়, এই ভিডিওটা পুরাটাই করে দিচ্ছে অপু আঙ্কেল। আমি কিন্তু এটার ভিতরে ছিলামই না, আমার আসার কথা ছিল, ব্যস্ততার কারণে আসতে পারেনি, তাই আঙ্কেল সবকিছু করে দিছে।